উঠে এসো কবি, মানুষকে শোনাও প্রতিবাদের মন্ত্র, চেনাও মুখোশী মানুষ, জাগাও দেশবাসীকে ভাঙতে রাষ্ট্রযন্ত্র। এসো ছুটি দিই কবিতাকে, খুঁজে নিই জীবনের ছন্দ। লক্ষ কোটি অসহায় মানুষ আজ অসহায় বড় ধন্দ। খরজুনা কামদুনি কাটোয়া হেমতাবাদে, সীতা সাবিত্রী দময়ন্তীর দেশে আমরা মরছি লাজে। বিবেকানন্দ বীর নেতাজি ক্ষুদিরাম বসুর দেশে মুখোশধারী শয়তান বহু ঘুরিছে সাধুর বেশে। আইন রয়েছে দেশে, তবু দিবানিশি আইন হচ্ছে বলি। তাই পুরাণ ঘাটিয়া বলিছে অনেকে, এ যেন ঘোর কলি। লক্ষ কোটি অসহায় মানুষ মরিছে মাথা কুটে, কয়েকজন বিত্তভোগী দেশটা খাচ্ছে লুটে। তথাকথিত গণতন্ত্রী যারা মুখেতে অনেক বুলি, দেশের সম্পদ বিদেশের হাতে সতত দিতেছে তুলি। খাঁকির পোশাকে শপথ নিয়ে সংবিধানের নামে না পেলে ঘুষ বেআইনি বাড়ে, আইন ঢুকেছে খামে। বোকা জনগণ ভাবে অনুক্ষণ তোকেই বানাবো রাজা, রাজার রোষেতে পুড়ে পুড়ে মরে সৎ মানুষের হয় সাজা। মানুষের রায়ে তাদের অঙ্গে উঠেছে রাজবেশ, আসলের নামে নকল মানুষে ছেয়ে গেছে আজ দেশ। কৃষি ও কৃষকের সর্বনাশ ডেকে আনছে যারা, অগণিত মানুষের প্রতিবাদ ঝড়ে তারা হোক দিশাহারা। শিল্প আর উন্নয়নের নামে যারা করছে তোলাবাজি, তাদের বিরুদ্ধে হুঁশিয়ারি দিতে জান দিতে মোরা রাজি। প্রতিবাদে বীর সন্তান তাদের মুখোশ টানিয়া খোলো, দেশ সেবার নামে অনেক করেছ ভাই, দশকে করেছ কালো। এসো এসো বিদ্রোহী কবি, থামাও উৎপীড়িতের ক্রন্দন রোল, অত্যাচারীদের প্রতিবাদ ঝড়ে পড়ে যাক শোরগোল।